আমি গরিব মূর্খ মানুষ, আমার মাথায় তো বুদ্ধি নাই মা। চারা গাছ তো পথে ঘাটে পইরাই থাকে। এই যে জামাল, এরে আনছি সেই বসিলা থাইকা। আর মায়ের নাম সরবরি। বিশাল গাছ, সেই গাছটা মেলা উঁচা, মানুষ উঠতে পারে না বেশি। পাখিরা জাম খায়, বিচি হাগে। সেইখানে মায়ের আসলে মেলা চারা হইছে। আমি সরবরির কাছ থাইকা চাইয়া দুই তিনটা চারা নিয়ে আসছি। সরবরি বড় ভালো মাইয়া, আমারে খুশি হইয়াই দিছে। কিন্তু সরবরি তো হিন্দু, জামাল তো মুসলমান। মাগো, গাছ তো মাইনসের মতো তো চালাক না, তাগোর অত হিন্দু মুসলমান নাই। আর সরবরির নাম তো আমারই দেওয়া। ভাবুন, আমাদের এই প্রিয় ঢাকা শহরটা যদি একটা মানুষের শরীর হতো, হয়তো তার বুক ভরা কষ্ট, চোখে ক্লান্তি, পায়ের নিচে চাপা পড়া স্বপ্ন আর মাথায় অবিরাম শব্দের ভার হতো। আপনি হয়তো এই ঢাকা শহরটাকে ভাববেন একটা জঞ্জালের শহর কিংবা সম্ভাবনার, কিন্তু কথাসাহিত্যিক মুম রহমান এই শহরটাকে দেখেছেন একটা মানব শরীরের ন্যায়। আর সেই দৃষ্টিভঙ্গি থেকেই তিনি লিখেছেন তার অনন্য বই Dhakar Golpo. বইটিতে রয়েছে ৬টি গল্প, আর প্রতিটি গল্পের মাধ্যমে ক্রমাগতভাবে ঢাকা শহর পেয়েছে একটি মানব শরীরের রূপ। কিছুদিন আগে একটা ছোট্ট ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওর মাধ্যমে এই বইয়ের ৬টি গল্পকে আমি কয়েক সেকেন্ডের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছিলাম। চলুন সেই গল্পগুলো সম্পর্কে আজকে আরেকটু জানা যাক। প্রথম গল্পের নাম ঢাকার অসুখ। চোখের সামনে দেখতে পাই এক শয্যাশায়ী নারীকে। সে নিজে অসুস্থ, কিন্তু তার চিন্তা এই ঢাকা শহরকে নিয়ে। একটি কাটা পা একটি শহরের অসুস্থ হৃৎপিণ্ডের প্রতীক হয়ে ওঠে। শরীরের যন্ত্রণা আর শহরের যন্ত্রণা মিলেমিশে একাকার হয়ে যায়। এখানে ঢাকা শহর যেন এক আহত নারী, যার প্রতিটি অংশ কষ্টে ভেঙে পড়ছে। পরবর্তী গল্পের নাম দুর্ঘটনা। একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় আটকে পড়া দুজন মানুষের বিপরীত পরিণতি, ঢাকা শহরের নিষ্ঠুর বাস্তবতা। একটা মানুষের জীবন যেন কয়েকটা মুরগির ওজনের সমান। মানবিকতা কোথায়? এই শহরের মানুষ কাকে বাঁচায় আর কাকে ফেলে চলে যায়? লেখক ঠিক সেই প্রশ্নটাই করেছেন। পরের গল্পের নাম ক্রাইসিস। হাফিজ নামের এক কর্মচারী, তার চতুর্দিকে শহরের ব্যস্ততা, অভাব এবং উচ্চবিত্তদের মুনাফার উল্লাস। যাতে মাতাল তালে ঠিক এই প্রবাদটি এই গল্পে রূপ নেয় বাস্তবে। এই গল্পে ঢাকা শহর যেন এক অর্থলোভী ব্যবসায়ীর পেট, আর চতুর্দিকের মানুষ শুধুমাত্র জ্বালানি। ছাতা। বৃষ্টির দিনে ছাতা শুধু বৃষ্টির হাত থেকেই বাঁচায় না, ঢাকা শহরে ছাতা হয়ে ওঠে ছিনতাইকারীর অস্ত্র। এই শহরে কারো পেটে লাথি মেরে কারো পেট চলে, সেই কথাটাই নিঃশব্দে লেখক বলে গেছে। এখানে বিলিতি ছাতা একটা প্রবঞ্চনা মাত্র। এই বইয়ে আমার সবচেয়ে প্রিয় গল্প শিরিষ শাখায়। এই গল্পে পরিচয় মেলে এক গাছ পাগলি বৃদ্ধা। তার ব্যাগ ভর্তি গাছের বীজ, প্রতিটি গাছের আলাদা আলাদা নাম, আলাদা পরিচয়। তিনি যেন এক প্রাকৃতিক মাতা। তিনি গাছকে মানুষ বানিয়ে এই ঢাকা শহরে পুঁতে দেন মনুষ্যত্বের বীজ। এই গল্পটি আপনাকে আঘাত করবে খুব নরমভাবে, রেখে যাবে একাধিক দীর্ঘশ্বাস। এই বইয়ের শেষ এবং সবচেয়ে অর্থবহ গল্প ঢাকা শহরে ইভা বিবি। ঢাকার পথে পথে ঘুরে বেড়ান ইভা বিবি। তার হাতে একটা কাচের বয়াম, আর সেই বয়ামের ভেতরে একটা অপরিচিত মাছ, একটা গাছ আর একটা অপরিচিত পাখি। তিনি ঢাকা শহরকে এই তিনটে জিনিস দিতে চান, যার হাতে আশার আলো। কিন্তু তিনি ঢাকা শহরকে কিছুই দিতে পারেন না। মুম রহমানের Dhakar Golpo বইটি একটি অনন্য গল্প সংকলন, যেখানে ঢাকা শহর শুধুমাত্র এই বইয়ের পটভূমি নয়, এই বইয়ের প্রধান একটি চরিত্র, যার ব্যথা, ভালোবাসা, ঘৃণা, প্রেম ছড়িয়ে আছে এই ছয়টি গল্পে। এ যেন গল্পের আড়ালে ঢাকা শহরের আত্মজৈবনিক রচনা। যারা গল্প ভালোবাসেন, ঢাকা শহরকে ভালোবাসেন কিংবা ঢাকা শহরকে ঘৃণা করেন, এই বইটি তাদের জন্যই।